আগো তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী।
কমিউনিটির মানুষকে ইমিগ্রেশন সহ নানা সুবিধা দিতে ইমিগ্রেশন রিসোর্স ফেয়ারের আয়োজন করেছে community board 3। New York সিটির জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়।
These guys, this is why we do what we do.
ইমিগ্রেশনের নানা দিক তুলে ধরে বক্তব্য রাখেন community board chairman Frank Taylor. এছাড়া অন্যদের মধ্যে বক্তব্য রাখেন district manager Jobana Reed, co chairman Richard Mullings, community board member Abdur Rahim Howlader, executive community board member ও বোর্ড মেম্বার ফাহাদ সুলাইমান সহ অন্যরা। মুক্তিযোদ্ধা আব্দুল মুকিত চৌধুরীর পরিচালনায় এই আয়োজনের বক্তারা বক্তব্য রাখেন। ইমিগ্রেশন এবং হেলথ সংশ্লিষ্ট ব্যাপারে কমিউনিটি বোর্ড 3 থেকে সহযোগিতার আশ্বাস দেন এই মুক্তিযোদ্ধা।
Police inspector or police support, whatever they need, I needed it.
দিনব্যাপী এই আয়োজনে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে কর্মকর্তা এবং সংশ্লিষ্ট এমপ্লয়িরা যোগ দেন। তারা নগরবাসীকে সেবা দেওয়ার জন্য নানা সুযোগ সুবিধার কথা উল্লেখ করেন। দিনব্যাপী এই অনুষ্ঠানে বিভিন্ন শ্রেণী পেশা ও কমিউনিটির মানুষজন ইমিগ্রেশন, হেলথ কেয়ার সহ বিভিন্ন বিষয়ে জানতে ফেয়ারের স্টলগুলোতে ভিড় জমান। কমিউনিটির মানুষকে এই ধরনের সেবা দেওয়ার জন্য এমন আয়োজন নিয়মিত চান উপস্থিত কমিউনিটির মানুষজন।
Thank you all the board members and president. Thank you.
CIP TV Bangla news desk.
I will actually.